ভাই বলেন তো দুই মিনিটে পঞ্চান্নটা ফুচকা কি খাওয়া সম্ভব? তাহলে আপনাকে ফুল ভিডিওটা ধৈর্য স্বরূপ দেখতে হবে।
কেমন লাগছে আপনাকে চ্যালেঞ্জটা করতে? ভালো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দীর্ঘ অনেকদিন পর একটা চ্যালেঞ্জ দিতে একজন মামা চলে আসে, চলে যাচ্ছে তার কাছে।
আরে মামা, সারা জীবন তো দিলেন পঞ্চাশটা ছেলে, আজকে দুই মিনিটে পঞ্চান্ন টাকা দেখা দিব।
শিওর?
হ্যাঁ, দেখা যাক।
দর্শক, আজকে যদি দুই মিনিটে পঞ্চান্নটা ফুচকা খেতে পারো, আমি শুধু বিল ফ্রি করে দেবো, এক লিটার প্লাস মজুদ দিয়ে দেবো। পারবেন তো মামা? শিওর?
ইনশাল্লাহ।
দেখা যাক। দর্শক, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই কেউ ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়াই দেন। আজকের ভিডিওটা খুবই মজা হইতেছে। এই সেই পঞ্চান্নটা ফুচকা আজকে খেতে পারলে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার এক লিটার মজু আর সাথে বিল আনলিমিটেড ফ্রি। স্টার্ট। একটা তালি বললাম আমার লাগে।
পানপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, বলেন তো আজকের চ্যালেঞ্জের বিজয় কি আমার মামা হবে নাকি আমি হবে? মামাই চলে আসছে, দুই মিনিটে পঞ্চান্নটা ফুচকা খাবো। যা আমি সারা জীবন দিয়েছি আপনাদের সবাইকে দুই মিনিটে পঞ্চাশটা ফুচকার চ্যালেঞ্জ। তা আমার মামা আমাকে খুব সিকিউরিটি দিয়ে বলছে, মামা আজকে আমি চ্যালেঞ্জে বিজয় ঘোষণা করবো। তাহলে হয়ে যাক একটা চ্যালেঞ্জ। তো আজকে দেখতে পাচ্ছেন মামা কি পরিমাণ খাচ্ছে, আর একজন জিজ্ঞেস করতেছে খেতে পারবে কিনা। তা আমি বলছি দেখা যাক কি অবস্থা, আর খেতে পারলে বিল ফ্রির সাথে এক লিটার মজু পুরস্কার আছে মামার জন্য। তো দর্শক, আপনারা আজকে কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগতেছে ভিডিওটা আপনাদের কাছে, উপভোগ কেমন করতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর আজকের চ্যালেঞ্জ মামা জিততে পারবে কিনা তাও কমেন্টে জানিয়ে দেন। আপনাদের এলাকাতে যদি সেরা ফুচকা খাদক, সেরা ফুচকা চ্যালেঞ্জ, সেরা জালখোর থাইকা থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ কিংবা চ্যালেঞ্জ করতে হলে চলে আসুন এখনই মিরপুর দুই মিরপুর কলেজের সামনে রাতের শিয়াল ভাই ঢালের উপরে। তো দর্শক, আজকে আমরা আমার মামাকে একটা বাম্পার অফার সুযোগ দিতে চাই, বিশ সেকেন্ড বাড়িয়ে দেবো একান্ত আমার মামার জন্য বিশ সেকেন্ড বাড়িয়ে দিচ্ছি আমরা।
তারপরে জিততে চাই মামা, বহুদিন পরে চ্যালেঞ্জ দিতে অবশ্যই জিততে চাই। মানে আমি নাকি আপনি? আচ্ছা,
মামারা আড়াই মিনিট দিয়ে দেন। মামা টাইম ওভার।
আর ভাই বিশ সেকেন্ড দিছি না কি ওর আবার? দর্শক, বিশ সেকেন্ড বাড়াই দিয়েছিলাম, তবুও পারে না আমার মামা আজকের প্রতিযোগিতা আজকে দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এই দূর দূরান্ত চ্যালেঞ্জ করতেছেন, যদি আপনারা করতে পারেন এখনই চলে আসুন মিরপুর দুই মিরপুর কলেজের সামনে রাতের শিয়াল ভাই ঢালের উপরে। মামা কই আপনি? আপনার জন্য পুরস্কার তো আপনি হারছেন দেখি, পুরস্কার তো আপনারই দেবো। আর আহেন তো মামা, বল আপনারই পাইলেন এটা। কেমন লাগছে আপনার এই চ্যালেঞ্জটা করতে? ভালো লাগছে? চ্যালেঞ্জ জিততে পারলেন না। খাবারের মানসম্মতটা কেমন আছে?
খুব ভালো আছে।
দর্শক কি খাবার খেতে আসতে পারবে এখানে? শিওর? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা নার্ভাস ফিল করছে, এটা কোনো বিষয় না, ভবিষ্যতে আবার চ্যালেঞ্জ হবে, আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।